আলোয় আলোকিত করে দিয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আমার, নবী আমার, তিনি আগে আল্লাহ আমার নবীকে নূরের আকৃতি করে আসমানে রেখে দিলেন। যখন কিনা বাইনাল মা'i ওয়াত-তিন, মুসলিম শরীফে হাদিসে লেখা বাইনাল মা'i ওয়াত-তিন, যখন দেখতে পাওয়া গেল আগারে নবী আদম মাটি আর পানির মধ্যে ছিল, আল্লাহ পাক তার আগে আমার নবীকে বানিয়েছিলেন। মানে নবী আদমকে তৈরি করবার আগে আল্লাহ আমার নবীকে তৈরি করলেন। ও নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, এরপর আল্লাহ পাক মানব আকৃতিতে হযরত আমেনার গর্ভে আমার আল্লাহ নবীকে পাঠিয়ে দিলেন। হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীর আম্মা জান, বিশ্ব নবীর আম্মা জান দেখতে পেলেন, না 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 না, আমার পেটটা যখন ভারী ভারী অনুভব হয়, আমার পেটটা যখন আস্তে আস্তে বড় হয়, আমি আমেনা, আমি আমেনা চিন্তিত হয়ে পড়লাম, রব্বি আল্লাহ, ও রব্বি আল্লাহ, আগারে কে যেন আমার স্বপনে এসে বলে যায়, ওরে আমেনা, আমেনা, শুনে রাখো, জেনে রাখো, তুমি হলে গোটা পৃথিবীর জননী দিগের সেরা জননী। আল্লাহ পাক সমস্ত মায়েদের ভিতরে, সমস্ত মায়েদের ভিতরে সেরা মা করে তোমাকে পাঠিয়েছে। একবার জোরে বলে। আমি আমেনা পেটের দিক তাকাই, পেটটা একটু আস্তে আস্তে উঁচু হয়, কিন্তু আমি আমেনা আমার পেটটা যেন ভারী ভারী অনুভব করতে পারি না। চিন্তিত হয়ে পড়লেন, তবে কেন আমি শুনতে পাই এমন কথা? আরে তবে কি আমি গর্ভবতী হয়ে গেলাম? ও জওয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহ পাক আমার নবীকে নূর করে পাঠিয়ে দিলেন। তবে একটু মাথায় রাখেন, আরে একটা হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি করলেন, একদিন ভরা দুপুরবেলা কি করলেন, দরওয়াজাকে বন্ধ করে দিলেন। এদিক ওদিক তাকায় কোথায় কেউ নাই, ঘরের ভিতরে কি করলেন, দরওয়াজা বন্ধ করে দিয়ে হযরত আমেনা, ও জওয়ানেরা, যুবকেরা, আরে নিজের পেটের কাপড়টাকে আস্তে করে সরালেন, একটুখানি হ্যাট হয়ে পেটের দিক তাকায়, সত্যি কি আমি গর্ভবতী? সত্যি কি আমি হামেলা হয়ে গেলাম? সত্যি কি আমি প্রেগনেন্ট হয়ে গেলাম? ও নওজোয়ান যুবকেরা, হযরত আমেনা বললে, তবে দেখতে পেলাম আমি কিছুই না, কিছুই দেখতে পেলাম না। আমি দেখতে পেলাম আমার পেটের ভিতর দিয়ে একটা আলো, একটা নূর যেন বেরিয়ে গেল। ওই নূরের জ্যোতিতে এক ঝলকে আমি আমেনার চোখ দুটো যেন আধার হয়েছিল। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? একটা বস্তা কিংবা একটা ব্যাগ যদি এরকম আলগা করি, ভিতরে যদি আধারে লাইট মারা হয়, ভিতরে গোটা ব্যাগের ভিতরে কি দেখতে পাওয়া যাবে? কিছুই নাই। আছেটা কি? আছে মাত্র আলো, লাইটে ভরা। লাইট কি ব্যাগ বুঝি ভরে যায়? ওই ব্যাগটা কি ওজন মনে হবে নাকি হালকা? যুবকেরা নে হযরত আমেনা বললেন, আমার গোটা পেটের ভিতরে আল্লাহ পাক আমার বেটা মুহাম্মদকে পাঠালেন, কিন্তু আমি কখনো ভারী ভারী অনুভব করতে পারি না। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। জওয়ানেরা রে, হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা একদিন রাতের বেলা তিনি ঘর থেকে বেরিয়ে পড়লেন, কোন একটা কারণে টয়লেটে যাওয়ার উদ্দেশ্যে হাজত পড়ার জন্য ঘরে দরওয়াজা খুললেন। হঠাৎ দেখতে পেলেন ঘরে দরওয়াজার সম্মুখে বিরাট একটি জঙ্গলি জানোয়ার, একটি বাঘ এসে বসে গেল। আমি আমেনা ওই বাঘটাকে দেখে ভীত সংকুচিত হয়ে গেলাম, আমার বুকটা দূর দূর করে কেঁপে উঠল। আর বুঝি আমার নিয়তি নয়, এবার বুঝি বাঘে আমাকে খেয়ে নেবে, এবার বুঝি আমি মারা যাব, এক পা আগে দেবো না পেছাবো চিন্তায় পড়ে যায়। আমি সাহস করে ডেকে বললাম, ওরে বাঘে রে, তুমি কি আমাকে ভক্ষণ করার জন্য দোরগোড়া দাঁড়িয়ে রয়েছ? ওই বাঘ আল্লাহকে ডেকে বলছে, আল্লাহ পাক একটা বার আমার জবানটাকে খুলে দেন, আপনার নবীর আম্মা আমেনাকে আমি একটু জবাব দিতে চাই। আল্লাহ পাক, আল্লাহ পাক ওই বাঘের জবানটাকে জারি করে দিলেন। ওই বাঘ কি করলেন? ও জওয়ানেরা, যুবকেরা, হযরত আমেনাকে লক্ষ্য করে বললেন, ও আমেনা, এই কথা বলে আমাকে লজ্জা দিও না, এই কথা বলে আমাকে লজ্জা দিও না আমেনা রে, আমি এত লালাহিত নয়, আমি এত লালাহিত নয়, লোভনীয় নয় যে হারে আমি এত লালাহিত নয়, আমার এত লোভ লালসা নাই যে তোমাকে ভক্ষণ করবো আমেনা। ওরে আমেনা রে, আমাকে মাফ করো, আমি তোমাকে ভক্ষণ করতে আসি না, আল্লাহ পাক তোমার উদারে তোমার গর্ভে এমন একটা মহান ব্যক্তিত্বকে পাঠালেন, ওই ব্যক্তিত্বটাকে আল্লাহ পাক সিকিউরিটি গার্ডের জন্য আমি পাক তোমার দোরগোড়ায় দাঁড় করিয়ে দিয়েছি। একটু জোরে হবে না? নারী দেখবে। ও জোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, ও উম্মা তুম্মাতানিরা, কিন্তু হযরত আমিনা বললে, আরে আমি এত গরিব ছিলাম, আমার বাড়ি একটু চেরাগ জ্বলাবো তেল নাই, আমার স্বামী যে মারা গেল। আরে আল্লাহ নবীর আব্বা দুনিয়ার আসবার আগে বা মারা গেল। ও জোয়ানেরা, যুবকেরা, আমরা নিজেরা গরিব বলে দাবিদার, আমরা কতটা গরিব, এমন গরিব আর দেখতে পাওয়া যায় না। হযরত আমিনা বললে, আরে হঠাৎ রবিউল আউয়াল মাসে 12 তারিখে আমার প্রসব বেদনা শুরু হয়ে গেল। সন্ধ্যার পর থেকে আমার পেশাব বেদনা শুরু হয়ে গেল, প্রসব বেদনা শুরু হয়ে গেল। আমি আমেনা বুঝে গেলাম।
GPS signal lost.
GPS signal lost.